দর্শক আসসালামু আলাইকুম। আমার এক ভাই গত জানুয়ারি থেকে আজকে অগস্ট শেষ, এই আট মাস ধরে সে কিন্তু ভাত আর রুটি খায় না। তার মুখ থেকেই শুনুন, ভাত রুটি ছাড়াও মানুষ বাঁচতে পারে। ভাই আপনি কি কি খান?
আমি খাই বাদাম, আর তারপরে এই ইয়া আপনার সকালে খাই হলো ওই অ্যালোভেরার জুস, তারপরে বাদাম ভিজিয়ে রাখি, বাদাম, কাঁচা বাদাম, আর হইলো আপনার টক দই দিয়া হলুদের গুঁড়া পাওয়া যায়, এই এই তিনটা খাই সকালে।
বাদাম, জুস, হ্যাঁ, হুম, মাশাল্লাহ। কিন্তু আপনার ওজন কত?
আমার ওজন এখন একশো নয় কেজি।
একশো নয় কেজি। দর্শক, ওনার গায়ে কোনো ব্যথা নাই, ওনার কোনো পেন নাই। সারা ওয়ার্ল্ডের জন্য উনি একটা মডেল। আমি যে আসলে যারা ওই যে রেসলে রেসলার আমেরিকান, আমি অনেক সময় ভাবতাম যে তারা এত মোটা, এত স্বাস্থ্য কেমনে হয়, এত শক্তি কেমনে পায়। ওই বাইরে দেখে বুঝলাম। দেখছেন গ্লুকোজ, উনি উইদাউট গ্লুকোজ আজকে আট মাস, এই জন্য উনি প্রচুর এনার্জি পায় বডিতে। এই জিনিসটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তাহলে এখন আপনার দম কেমন আছে, শক্তি কেমন?
দম আছে, আমি যদি তিন ঘন্টা হাঁটি কোনো হয়রান নেই,
মাশাআল্লাহ, তিন ঘন্টা হাঁটলেও তো ওনার কোনো হয়রান লাগে না। এবং ওনার শক্তি কেমন?
সত্যি ভালো।
আখে এটাই জানতে চাইছিলাম। তার মানে আপনারা ওজন বাড়াইতে পারবেন গ্লুকোজ ছাড়া। ওনার একশো নয় কেজি সারা ওয়ার্ল্ডে। আমি এই তথ্যটা সেল দিলাম, আপনারা অবশ্যই এই জায়গাটার মধ্যে আপনারা শেয়ার করবেন, কারণ কি এটা জনস্বার্থে, সবাই যেন এই জিনিসটা বুঝে। দর্শক, আমি ওই ভাইয়ের যে বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এখানে আপনারা কি বুঝতে পারলেন? উনি কিন্তু অ্যালোভেরা খায় এবং বাদাম খায়, এরপরে টক দই খায়, হলুদ খায় এবং ফল ফ্রুট খায়। তাহলে অ্যালোভেরা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলেছি যে অ্যালোভেরা যারা নিয়মিত খাইবেন অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এরপরে হলুদ খাইলে, হলুদের রস খাইলে আপনি কারকিউমিন, হলুদ ছাড়া হলুদের নির্যাস এখনও অনেক ঔষধে ব্যবহার করা হয়, টার্মারিক বুস্টার পাওয়ারফুল। এরপরে টক দই তো উপকারী ব্যাকটেরিয়া। এই ভদ্রলোক আট মাস ধরে কোনো ভাত রুটি খায় না, কিন্তু সে এই খাবারগুলো খায়া তার যে এনার্জি এবং তার যে ফিটনেস, এটা প্রশংসাযোগ্য। কিন্তু সে যদি এখান থেকে কোনো কারণে এই যে অ্যান্টিবায়োটিক, যে মেডিসিনাল হরমোনাল যে খাবারগুলা, এই ঔষধি খাবারগুলা যে সে খাইতেছে, এখান থেকে যদি সে কোনো কারণে অফ থাকে, তাহলে কিন্তু তাকে আবার রোগ চাপে ধরবে। তাহলে করণীয় কি, যারা এরকম হেলদি বডি আছেন তারা গ্লুকোজ উইদাউট গ্লুকোজে গিয়া কার্বোহাইড্রেটে বাদ দিয়া তারপরে এরকম অ্যান্টিবায়োটিক ঔষধি গুণ সম্পন্ন খাবারগুলো খাওয়ার পরে বডি যখন একটা লেভেলে চলে আসবে, তাতে আস্তে আস্তে সাথে সাথে শরীরও কমায় ফেলাবেন। আমার রিক্সে থাকার দরকার কি?
আমি যদি পড়ে গিয়ে মরে যাই তাহলে আমি গেলাম না এই জায়গা। এখন আপনার এত বড় ওজন, হাইট অনুসারে আপনি একশো নয় কেজি অতিরিক্ত, এখানে আপনার ওজন হচ্ছে ছিল আর সর্বোচ্চ আশি কেজি। আপনি যেহেতু পাঁচ ফিট আট ইঞ্চি দশ ইঞ্চি লম্বা, তাহলে আপনার সর্বোচ্চ আশি কেজি, এর বেশি ওজন হওয়া উচিত না। কিন্তু আপনার ওজন একশো নয় কেজি, তার মানে উনত্রিশ কেজি বেশি। এটা আপনার জন্য বিপজ্জনক, এটা আপনারা খেয়াল রাখবেন। এখান থেকে আপনারা আমরা সবাই এই শিক্ষাটাই নিব যে ভাত খাইতে পারছি না আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যে মেডিসিনাল যে ঔষধি যে গুণসম্পন্ন খাবারগুলো খাইতেছি, কোনো সময় যদি না খাই তাহলে কিন্তু রোগ আমাকে আবার চাইপে ধরবে। এই জন্য আপনারা এই জায়গা থেকে বিরত থাকবেন। এটাই আমার কাছে ভালো মনে হইলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম।